শুভ সন্ধ্যা সবাইকে। তো আমি তো চলে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা একটু যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবে, একটু যুক্ত হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? সবাই একটু যুক্ত হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে আমি বিকালবেলা আসিনি, তো এই জন্য এই সময় চলে আসলাম, ঠিক আছে? আচ্ছা, একটু সবাই মিলে যুক্ত হয়ে যাব। তো আমি চলে এসেছি, আশা করি তোমরাও যুক্ত হয়ে যাবে। আচ্ছা, আপন চলে এসেছে। হাই আপন, কেমন আছো? খুবই খুশি, খুবই খুশি। বলো কেন খুশি? চলে এলাম। ধনুমায়া চলে এসেছে। সাগরিকা বেগম বলছে কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, সুজন দাও চলে এসেছে। একদম সবাই যুক্ত হয়ে যাবে। দিদি আমি মাত্র পোস্ট দিলাম, কোনো ব্যাপার না অজান্তা, it's okay. সবাই মিলে একটু ট্যাপ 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 করে আমরা কি করবো, ওয়াচিংটা বাড়াবো, ঠিক আছে? ওয়াচিংটা 15 দেখতে পাচ্ছি, আমরা ওয়াচিংটা তুলবো, করে দিব আজকে। আমি একটু পরে শেয়ার করছি, it's okay. Hello handy ইয়ানো, how are you my lovely sister? Pramod দাদা হত্যা, good evening, good evening Pramod দাদা। খুব অসাধারণ লাইভ চলছে, সবে তো লাইভটা শুরু করলাম, এখনো তো কিছু হয়নি। অনেক খুশি, দেখে খুব ভালো লাগছে। তাই দিদি কেমন আছো? আমি ভালো আছি। সুজন দা চলে এসেছে, গুড ইভিনিং সুজন দা, গুড ইভিনিং। সবাই মিলে একটু আমরা ওয়াচিংটা তুলবো, ঠিক আছে? আমি আসলে কাকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর, অসাধারণ। আচ্ছা, চা খেয়েছো? না, আমি চা খাইনি, চা খেলে আমাকে সারা রাত বসে থাকতে হবে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ দিদি আমিও ভালো আছি। একদম সবাই মিলে একটু আমরা লাইভটা শেয়ার করব, কারণ লাইভটা যদি শেয়ার না করি তাহলে কিন্তু আমাদের ওয়াচিংটা বাড়বে না, আর আমরা কেউ বন্ধু পাবো না, ঠিক আছে? আমাকে সারা রাত বসে থাকতে হবে। সঞ্জয় দাদা চলে এসেছে, কেমন আছো সঞ্জয় দা তুমি? আচ্ছা, একটু যুক্ত হয়ে যাবে। রেনি চাকমা, নাইস। আচ্ছা, সবাই মিলে একটু লাইভটা শেয়ার করেন আর একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন। আমার অনুপম দাদা চলে এসেছে। আচ্ছা, খুব সুন্দর লাইভ, সবে লাইভটা শুরু করলাম। রাজু মল্লিক বলছে অনেক অনেক ভালোবাসা দিদি, অনেক অনেক ভালোবাসা সবাইকে, শুভকামনা দিদি, thank you. আপন দা শুভ সন্ধ্যা বলছে আমাদের পায়েল।
সুজন দা অনেকজনকে মেনশন করছে। আমার অনুপম দাদা #NoHacker দিয়ে দিয়েছে। আমিও চলে এলাম দিদি। আজকে আমার দিদি অনেক খুশি, সারাদিন দেখিনি তো, এখন দেখছি তোমাদেরকে, সেজন্য বেশি খুশি খুশি লাগছে। হ্যান্ডি বলছে সুন্দর live, wow my lovely sister, you speak Bengali, okay thank you so much Henry, lots of love my lovely sister. দিদি তুমি কেমন আছো? আমি অলওয়েজ বিন্দাস থাকি গো, মন থেকে ভালোবাসা জানাই। অজয় দা চলে এসেছে, সবাই ট্যাপ ট্যাপ করো, একদম সবাই যদি ট্যাপ ট্যাপ করো ওয়াচিংটা বাড়বে। আজকে অনেক সুন্দর লাগছে মিষ্টির দিকে, কি ব্যাপার কেন সুন্দর লাগছে? আমি কিন্তু মেকআপ টেকআপ কিছু করিনি, ঠিক আছে, মেবি লাইটিং এর জন্য হচ্ছে বোধহয়। হ্যাঁ আমি কালো তো, সেজন্য ফর্সা লাগার জন্য লাইটের নিচে বসেছি। খুশির খবর বলেন দিদি, কিসের খুশি খবর? আচ্ছা এই যে তোমাদেরকে দেখতে পেলাম, এটাই তো আমার খুশি খবর। ভালোবাসা চলমান রইলো, একদম সবার প্রতি ভালোবাসা রইলো। আমিও এলাম এখানে। রামিতা দিদি সুন্দর লাইভ চলছে, দেখো প্রত্যেকেই নিজের নামটা মেনশন করবে, একদম ইজি, @ দিয়ে নিজের নামটা মেনশন করবে, ঠিক আছে? দিদিভাই আরও আপনার লাইভে জয়েন হলাম, আমি সবসময় থাকি কিন্তু একবারও ভালোবাসা পাইনি। আচ্ছা পূর্ণা তালুকদার দিদিভাই আপনি এই মিথ্যা কথাটা বলতে পারলেন, আমি তো আপনাকে একবার বসিয়েছি। পূর্ণা তালুকদার তোমাকে আমি একবার বসিয়েছি, তোমার হয়তো মনে নেই বাট আমার মনে আছে, ঠিক আছে? কারণ আমি তো লাইভ হোস্টিং করি, আমার মোটামুটি আলটিমেটলি সবার চেহারা আমার মনে থাকে। সো এই কথাটা বলার মতো কোনো অবকাশ নেই। হ্যাঁ সবসময় দিতে পারি না সেটা বলো, বাট তুমি যে একবারও পাওনি সেটা তো মিথ্যা কথা বনু, এভাবে মিথ্যা কথা বলো না, ঠিক আছে? আচ্ছা আমরা কত ওয়াচিং the cute দিদি, আমার সঞ্জয় দাদা বলছে দিদি আপনার লাইভে প্রথম, শুভ সন্ধ্যা, ঠিক আছে। <clears throat> আচ্ছা তোমরা নিজের নামটা মেনশন করবে, ঠিক আছে? দেখো আমাদের একটু প্রবলেম হচ্ছে বাট এটা আমরা অভ্যস্ত হয়ে যাব। আর দিদি আপনার লাইভে মনোজ দাদা পরিবার থেকে দিদি ভাই, আচ্ছা ঠিক আছে। দিদি ভাই খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা, সুন্দর ভালো লাগে কথাগুলো, মিষ্টি দিদির কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তাই তো চলে আসি। টুম্পা যদি সংসার, thank you দাদা ভাই। আচ্ছা আচ্ছা ওনার নামটা বলে দিই, হরিপদ মাইতি, thank you দাদা। আজকে তো আমি লাভ রিয়েক্টটা দিতে পারবো না, যেহেতু আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম, আমি আইফোন নিয়ে বসিনি, ঠিক আছে, সেজন্য আমি হাত দিয়ে দেখাচ্ছি ভালোবাসাটা, হবে তো নাকি? আচ্ছা ধনুমায়া মেনশন করে দিচ্ছে দোল লাইফ চলেন। আচ্ছা thank you Sujan দা। আর ধনুমায়া বলছে আচ্ছা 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 আমার কামরুন নেসা আপু চলে এসেছে, হেমন্তলাল দাদা 1 2 3 দিদি আজকে আমাদের দিন। আচ্ছা আচ্ছা ওয়াচিংটা তোলো, ওয়াচিং 28-এ থাকলে হবে, ঠিক আছে। হ্যাঁ আমি যখন যার নাম বলবো তোমরা তখনই নামটা মেনশন করবে, ঠিক আছে? দিদি আপনি এমনিতেই সুন্দরী, আপন তুমি তো তোমার বড়দিকে ভালোবাসো না সেজন্য বলছো আমি সুন্দরী না গো, কালো কালো, সেজন্য আজকে লাইটের নিচে বসেছি যাতে একটু ফর্সা লাগে, ঠিক আছে? একদিন অন্তত সুন্দরী হও, অসুবিধা কি? মেকআপ ছাড়া যদি লাইটের নিচে বসলে সুন্দরী লাগে, খারাপটা কি বলো? আচ্ছা মজা করলাম, কি করবো বলো, সারাদিন তোমাদেরকে খুব মিস করেছি আমি। দিদি আচ্ছা, সবাই ওয়াচিং 33, ওকে, ওয়াচিংটা আমরা কেউ কমাবো না। হিতসী দিদি বলো, কামরুন্নেসা আপু কেমন আছো জানাবে। শ্রী আলী ভাই চলে এসেছে। আচ্ছা, হিল জুমো ব্লগ দিদি, জুজু হ্যাঁচানাগর জুমো ব্লগ দাদা, তুই তো মেরা হুড়ি ফেললো চই। হেই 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 দা, হ্যাঁ, ওয়াচিং 33, কেউ ডাউন করবো না। দিদি সুন্দর, ঠিক হাসি খুশি থাকলে বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আমি না যখন আমার মন খারাপ থাকে তখন আমার পুরা চেহারাটা ভেসে বেড়ায়। আচ্ছা, আমার দাদা চলে এসেছে, উইসাই দাদা ভাই, গুড ইভিনিং দাদা, কেমন আছো?
ওরে
কি
বাবা,
হি উই দা ওয়াচিং 33, কমাবো না কেউ। তোমার কথা খুব মজা পায়। আসলে ভাই দেখো, জীবন তো একটাই না, হাসি খেলে যদি একটা দিন কাটাতে পারি এটা আমাদের জন্য হচ্ছে ভালো। এই একটা পিন, এই কিছু বন্ধু দিয়ে আমরা কি করব বলো? তার চেয়ে চলো না সবাই হাসি খেলে প্রোগ্রামটা এনজয় করি, তোমাদেরও বোরিং লাগবে না, আমারও বোরিং লাগবে না, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ হাসি বলছে। আচ্ছা আচ্ছা, কে জানে আমাকে একটা ফুলের ভালোবাসা দিল, thank you so much যে দিয়েছে। আচ্ছা, কি Mary life, okay, thank you sister, thank you. Watching 38, 39, watching 40 up চলে যাবে। দেখো একটু চেষ্টা করলে কিন্তু আমরা ইজিভাবে ওয়াচিং 42 কেউ ডাউন করবো না, একটু চেষ্টা করলে আমরা লাইফটা সুন্দর মতো করতে পারবো। জাস্ট অ্যাট the rate দিয়ে done, share live. Thank you my lovely sister, thank you so much. দিদি আপনাকে অনেক ভালোবাসি, তাই thank you so much ভাইয়া। লাইভটা যদি শেয়ার করেন আরও ভালোবাসাটা ভালো হয়, কারণ লাইভটা শেয়ার করলে হয় কি যে আপনার শেয়ার থেকে 2-3টা বন্ধু চলে আসতে পারে। Watching here in Philippines, O Marily, are you Philippines? Okay, magandang gabi, salamat po my Philippines sister, salamat po। আচ্ছা, আমাদের ভালোবাসার পরিবার একদম ওয়াচিং 43, কেউ ডাউন করবো না, ঠিক আছে? আমি আস্তে আস্তে সিংহাসনটা দেওয়া শুরু করব। ওয়াচিং 30, 43, কেউ ডাউন করব না, ঠিক আছে? কেউ করবো না। ও মা, ইরিন চৌধুরী দিয়া আপু ফ্রান্স থেকে, oh my god, thank you so much আপু। সরি, আমি না অভ্যস্ত হয়ে গিয়েছি, লাভটা দেখালাম, এখন তো আর উঠবে না, যেহেতু আমি নর্মাল ফোন দিয়ে করছি। Thank you sister, thank you আপু। প্লিজ আপনি না নিজের নামটা মেনশন করতে হবে, ইরিন চৌধুরী আপু, আপনাকে নিজের নামটা মেনশন করতে হবে অ্যাট the rate দিয়ে, যেহেতু এখন কারো ডায়মন্ড অপশন নেই।
আমি সেজন্য আপনাদেরকে নিজের নামটা মেনশন করতে হবে, ঠিক আছে? পিন্টু দাদাকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, কমেন্টগুলো এত তাড়াতাড়ি উঠে যায়। Good evening, good evening Pintu দাদা। আচ্ছা, ফুল ফুল ফুল, হ্যাঁ আমি দেখেছি। ইরিন আপু প্লিজ নিজের নামটা একটু মেনশন করবেন, আমি রিকোয়েস্ট করব। আচ্ছা দেখো, যারা তাড়াহুড়ো করবে আমি তাদেরকে বলবো আমাকে একটু সময়টা দিতে হবে। I have nothing to do because সবাইকে ওয়েট করতে হবে। আমরা প্রত্যেকে এখানে কাজ করতে এসেছি, প্রত্যেকে এক একজন গুড কন্টেন্ট ক্রিয়েটর। সো আমরা একজন আরেকজনের প্রোগ্রামে সহযোগিতা করবো। আমি নিজেও কারো লাইভে গিয়ে তাড়াহুড়ো করি না, হোপফুলি আপনারাও কেউ করবেন না, এটা আমি আশা রাখতে পারি আপনাদের কাছ থেকে। আচ্ছা ইরিন আপু প্লিজ নামটা একটু মেনশন করেন। ইরিন আপু, ইরিন আপু প্লিজ নামটা একটু মেনশন করবেন, আমি রিকোয়েস্ট করব। ফুলের ভালোবাসা দিয়ে কেউ চলে যাবেন না, অ্যাটলিস্ট আমাকে একটু সুযোগটা করে দিবেন। ইরিন আপু নামটা একটু মেনশন করতে হবে। ওয়াচিং 10 মিনিট হলে আমি তুলে দিব। ইরিন আপু হ্যাঁ, 10 মিনিট ওয়াচিং 44।